তো allah ফরমান, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। allah ফরমান, দুনিয়ার মানুষ আল্লাহর ক্ষমা মাগফিরাত পাওয়ার জন্য তোমরা দৌড় লাগাও, শীঘ্র চলো, আগে আগে বাড়ো। দুনিয়ার কম্পিটিশন, অমুক থেকে অমুকের টাকা বেশি হইত, অমুকের বাড়ির থেকে অমুকের বাড়ি বড় হইত, গাড়ির থেকে অমুকের গাড়ি দামি হইত। কিন্তু allah ফরমান, আমলের মধ্যে আগে বাড়ো, খার থেকে খার আমল আগে বাড়িতে পারে, এই গুণ নাই। ও তো আয়াত allah কইতরা আমলের মধ্যে আগে বাড়ার চেষ্টা করো। সুবহানাল্লাহ। আমি ফালতু বুঝাইয়ার না, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বুঝাইয়ার। আপনার লাগে আমার কোনো দুশ্মনী নাই, দুনিয়ার কোনো মানুষের লাগে আমার দুশ্মনী নাই। আমরা আইছি আপনারা হেদায়েতের পথ দেখাইবার লাগিন, জাহান্নাম থেকে বেহেশতের পথে নিয়ে যাওয়ার জন্য আমরা ওয়াজ করি। তো ক্ষমা মাগফিরাত কোন কাজে? আমলের কাজে যদি যাও তাহলে তোমার জন্য ক্ষমা আছে। এরপরে allah ফরমান, ওয়াজান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। জান্নাত, এবং সেই জান্নাত পাওয়ার জন্য শীঘ্র চলো। আ এই জান্নাতের allah সীমানাও দিয়ে দিছে কত বড়। লও কোরআনের কোরআন দ্বারা জান্নাতের সীমানা। allah ফরমান, আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। এই জান্নাত, যে জান্নাত allah তোমার জন্য নির্মাণ করেছে, সাত আসমান সাত জমিন মিলাইলে যত বড় জায়গা হইব, একবার কও না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। সাত আসমান সাত জমিন মিলাইলে যত বড় জায়গা হইব, allah ফরমায় একটা জান্নাত তত বড় allah তোমার জন্য রাখিয়া আছে। হো সুবহানাল্লাহ। তা ফুলাইবার ওয়াজ না বিলে ফার্ম দিয়া কিন্তু ফুলাই আর বাদে সুলারাম বেশিয়া যায়। সুলারাম বেশিবার ওয়াজ নাই, মানলে না বেঈমান হইবা। কোরআন না মানলে বেঈমান হওয়া নানি, কোরআন মানিয়ে ইমানদার নানি, আর না মানিয়ে বেঈমান। সারা জীবন যদি নামাজ পড়িয়া কপাল ছিড়াইলায়, একটা অক্ষর দিয়ে অস্বীকার করলে বেঈমান কাফির ফাসিক হইব।
Allah এখন তোমার লাগিন এক জান্নাত রাখছে, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, সাত আসমান জমিন মিলাইলে যত বড় জায়গা হইব, একটা মানুষের জন্য অত বড় allah জান্নাত বানাইয়া রাখছে। খাল লাগিন, খাল লাগিন উইদ্দাত লিল মুত্তাকিন। allah ফরমায় এই জান্নাত allah বানাইয়া রাখছে, তৈয়ার করে রাখছে মুত্তাকিন, আল্লাহওয়ালা পরহেজগার মানুষের জন্য। সুবহানাল্লাহ। যারা আল্লাহরে ডরায় তাদের জন্য জান্নাত, যারা আল্লাহরে ডরায় না এতে বোঝা গেল তাদের জন্য জান্নাত নাই। বিনা ডরে জান্নাত হওয়া মুশকিল, মুশকিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মা আকসারু মা ইউদখিলুল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন জিনিসে মানুষে বেশিরভাগ জান্নাত দিয়া দিবে? কোন আমল যে আমল করলে পরে মানুষ বেশিরভাগ জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ নবী ফরমান, তাকওয়াল্লাহ। প্রথম আমল হলো তাকওয়া, আল্লাহর ডর। আল্লাহর ডর যদি কোনো মানুষের অন্তরের ভিতরে দেখে, এই আল্লাহর ডরে বেহেশতের মধ্যে প্রবেশ করাইয়া দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হুসনুল খুলুক, হুসনে খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্র মানুষদের মানুষদেরকে বেহেশতের মধ্যে বেশ বেশ করে ঢুকাই দিবে। খালি মনে করিও না নামাজ আর রোজা, নামাজ তো পড়তেই হবে, নামাজ পড়িয়ে আমল ঠিক হইল না, আখলাক ঠিক হইল না, চরিত্র ঠিক হইল না, এতে বুঝাই গেল তোমার নামাজ কবুল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن। তিনটা গুণের কথা আল্লাহ নবী বলেন, আল্লাহকে ভয় করো, যেখানেই তুমি থাকো সেখানেই ভয় করো। গুনাহ যদি করে নাও তাহলে গুনার পিছনে তুমি নেকি করো, নেকি তোমার গুনাহটারে মিটাই দিব। وخالق الناس بخلق হাসান, এবং আল্লাহর সৃষ্টির সঙ্গে মানব জাতির সঙ্গে উত্তম চরিত্রে তুমি মিলামিশা করো। সুবহানাল্লাহ। উত্তম চরিত্রের কথা কওয়া হয়েছে। নামাজ পড়িও বাড়িতে পারলো না, পড়লেও ইমামের ফুটকি ভাই একটু জামাল, খুব ভালো চরিত্র নামাজ পড়িয়া হয়েছে, জানি রইল তো বাদর গফ। আবু বাউন্ডারির ভিতরে শুরু হয়ে গেল তালা দিলি, ওই ও বাড়ির ওগুর বুধ পাইছত নি, গুরে শিকাই দিতাম, ও শিকানিত লাগিয়ে আছে মসজিদের ভিতরে, ওইটা মিলে মুসলমানি। আল্লাহ নবী ফরমান, ওরে মুসলমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ নবী ফরমান, মুসলমানের সংজ্ঞা হলো এই মুসলমানের হাত থেকে মানুষ নিরাপদ থাকে, এই মুসলমানের জবান থেকে মানুষে কষ্ট পায় না। বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়িয়া কপাল ছিঁড়াইলাও, কিন্তু তোমার হাত থেকে মানুষ শান্তি পায় না। জবান দিয়েও মানুষরে কষ্ট দেও, হাত দিয়েও কষ্ট দেও, তুমি নামাজ পড়িয়া কিতা আমল বানাইলাই? আহ এটা হইল কঠিন ওয়াজ, এটা ওয়াজ বড় কঠিন। কেউ কইতে পারেন এটা তো বড় আমরা নিয়ে কইতরা, আমি তোমার লগে কোন দুশ্মনী তোমার লগে আমার, আমি হদিস পড়িয়ার, আমি কোরআন পড়িয়ার, আমি হদিস পড়িয়ার। আল্লাহওয়ালা আখলাকওয়ালা মানুষ কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী যে আমল হবে, এই আমলের নাম হইল আখলাকে হাসানা, উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি মিন খুলুকিন হাসান। একবার হো সুবহানাল্লাহ। একটা ঘন্টা উফরে থেকে আমি ওয়াজ করি আর কোন চাই আল্লাহর সাক্ষী রেখে কও, একটা মাত আমি কোরআন হাদিসের রেফারেন্স না দিয়ে মাতিছি। এটা মাত্র যদি আপনারা ইমানের খান দিয়ে না সমঝেন আর দিলটারে যদি নরম না করেন, আল্লাহর কাছে জবাব দিতে হয় কি আল্লাহ, কারণ স্বয়ং আল্লাহর কালাম, স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেগুন মানার নাম ঈমান, যেগুন না মানার নাম বেঈমান।
Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কিয়ামতের দিন মিজানের পাল্লায় যত আমল দেওয়া হইব, এর মধ্যে সবচেয়ে ভারী যে আমল হইব, এই আমলের নাম হইল মানুষের সুন্দর আচরণ। হও সুবহানাল্লাহ। সুন্দর আচরণ বুঝা যার তো, আপনার জবান থেকে কিন্তু মানুষে দুঃখ পাইত না, হাত থেকে কিন্তু দুঃখ পাইত না, আপনার থেকে সব দুনিয়ার মানুষ নিরাপদ রইব। এটার নাম হইল সুন্দর আচরণ। বলুন সুবহানাল্লাহ। এমন নাকি অন্য ধর্মের মানুষেও দুঃখ পাইত না। আপনি মুসলমান, আপনার প্রতিবেশী মাইনরিটি, অন্য ধর্মের মানুষ, আপনি মুসলমান সংখ্যাগরিষ্ঠ, বেশি মুসলমান, তারও দুই একজন অন্য ধর্মের মানুষ, হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, এখন আপনি কি কিন্তু কুটলা দিয়ে শেষ করে দেন? এটা আপনার ইসলাম না, এটা আপনাদের ইসলাম নয়। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মুমিন কাকে বলে? বলবো কি বলবো না? মুমিন, মুমিন হইতে বড় সোজা, কিন্তু মুমিনের অনেক সংজ্ঞা আছে। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মুমিনু মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। Allah নবী ফরমান, মুমিন হইল সেই মানুষ যে মুমিন থেকে দুনিয়ার মানুষ। আন্নাস শব্দ Allah নবী ব্যবহার করেছেন। নাস দিয়ে আপনার হিন্দু মানুষ হামায়, খ্রিস্টান মানুষও হামায়, প্রত্যেক ধর্মের মানুষের জন্য নাস ব্যবহার হয়। Allah নবী ফরমান, কোন মানুষে যেন কোন মুমিনের হাত থেকে কষ্ট না পায়, দুনিয়ার সকল ধরনের মানুষের জান ও নিরাপদ থাকে, মাল ও নিরাপদ থাকে, যে মানুষ থেকে সেই মানুষের নাম হইল মুমিন। বলুন সুবহানাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ। এটা ওয়াজ, এটা ফুর্তি নাই, ওটা আমল করিও আপনি পাক্কা মুসলমান। এমন নাকি তোমার প্রতিবেশীর মানুষ যদি মুসলমানি খারে হয়, তা খালি ভাত খাওয়ার নাম আর হতা খাওয়ার নাম আর পাঞ্জাবি টুপি লাগানির নাম মুসলমানি নাই, আমলের আখলাখের নাম মুসলমানি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ, লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়াজারুহু জাইউন ইলা জামবি। সুবহানাল্লাহ। এটা আনা ফড়িয়া এটা কইয়ান নি, এটা ফড়ি সাই হিকি, যার কারণে আপনারা কইতেন পারিয়া। তা হুনাউনি ওয়াজ নাই, মুখস্থ কথা নাই। সমাজ বড় দুরবস্থার দিকে অগ্রসর। তামসা নাটকর নাম ওয়াজ বানাই দিছেন। যে ভালো করে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, ওগুন তোর ওয়াজ লিয়ে ফালাফালি নাচানাচি। প্রধান অতিথি ইসলামী স্কলার, আরে স্কলার ওরে স্কলার, যেগুর ঘরে নমাজ শুদ্ধ না, এগুলো স্কলার আবার কিতারে? কোরআন শুদ্ধ করে পড়তে পারে না যে মানুষ, তার ঘরে নমাজ শুদ্ধ হইব নি? বাংলাদেশ থেকে যদি এগো আই হয়, এটা গরু বলদ এগো আই যায়নি, গু স্কলার হয়ে যায়। বালা আলিমুর আমি সমালোচনা করিয়েন না, বালা আলিমানিও আমরা ওয়াজ শুনবো বইয়া। ই ফাগল ছাগল আউল বাউল ঠাউল দিয়া ওয়াজ করে সমাজটারে নষ্ট করিও না, খালি সুরের পিছনে তাকিও না। আমারে দাওয়াত দিলে দিও, না দিলে না, আমি কইয়া দিয়ে গিয়া আমার আমি তোমাদের ভর্ত পর ওয়াজ আই না গীতা আই না, এর অর্থ কিতা আমি চলতাম পারি না নি, আল্লাহ আমারে চালায়। ওয়াজ আমার পেশা নাই, ওয়াজে আমি পেশা বানাই না, দায়িত্ব মনে করি ওয়াজ করি। কথাবার্তার মতো মিলব ওয়াজও যাইমু, কথাবার্তায় মিললে না ওয়াজও যাই না। আমি এটা পেশাওয়ার ওয়াজ নাই। তোরা পড়েছি, মানুষে ডাকিলে দায়িত্ব হিসেবে তোরা কইয়ে দিতাম, দায়িত্ব মনে করি। তো আল্লাহ নবী ফরমাইন, এই মানুষ মুমিন নাই। হ্যাঁ, এই মানুষ মুমিন নাই যে মানুষ তার নিকটে এমন মানুষ তার আছে, পেট ভরিয়া নিজে তো খানি খায়, তার নিকটের মানুষ উপবাস তাকে একবারও খবর নেয় না। আরে তার নিকটের মানুষ হিন্দু নি মুসলমান নি, কোনো তোর হদিসের মধ্যে ভেদাভেদ নাই, নিকটে যেও হোক আল্লাহর নবী ফরমাইন তার তুমি খবর নাও। সুবহানাল্লাহ। ওটার নাম মুসলমানি। আমার মাথায় কষ্ট পাইত না নি? কষ্ট পাওয়ার কথা নি তো রাসূলুল্লাহর কালাম হাদিস। আর একটা কঠিন হাদিস কই, যেটার লাগিন আমরা অনেক কমজোরি।
Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, বেশ লম্বা হয়ে যার আঠাইলি আর আমি কইলে খোয়ার শেষ নাই, যেগুন কইছি ওগুন তা আমল করবার আল্লাহ তৌফিক দোক, আল্লাহুম্মা আমিন।